আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন আমাদের সীডলেস লেবু জিও ব্যাগ সেট আছে। আপনারা যারা চাচ্ছেন যে সীডলেস লেবু জিও ব্যাগ সেট বাসায় বা ছাদে রেখে রোপণ করবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের 64 জেলাতেই আপনাদের হাতের নাগালে দিতে পারবো। আমাদের অ্যাভেলেবেল চারা আছে এবং গঠন মান আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এগুলো হচ্ছে ফলসহ আছে। ইনশাআল্লাহ আমরা এগুলো প্রচুর সেল দিছি, আবারও ভাবলাম যে নতুন করে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমাদের চারা ফল সহ আছে, একদম লেবু সহ ধরন্ত অবস্থায় গাছ আপনারা ক্রয় করতে পারেন। আর এই চারাগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন, আমাদের নার্সারিতে অ্যাভেলেবেল আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কীরকম চারা চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের চাহিদা মতো সেই চারাগুলো তৈরি করব ইনশাআল্লাহ। আর এই চারাগুলোর মান একদম এ ক্লাস হবে, আর হচ্ছে সীডলেস জাত হবে, সিডলেসই হবে, অন্য কোনো জাত হবে না ইনশাআল্লাহ। আমরা খুব ট্রাস্টেডভাবে এগুলো তৈরি করি এবং নিজেরাই তৈরি করে নিজেরাই সেল দেই, সেই ক্ষেত্রে এগুলো আপনাদের অরিজিনাল বা জেনুইন হবে। তো আপনারা চাইলে এই চারাগুলো ক্রয় করতে পারেন। দেখেন একটা চারা আপনাদের মাঝে দেখাচ্ছি, এটা হচ্ছে ঝোপড়ালো, অনেক সুন্দর। আর পাশাপাশি দেখেন এটা অনেক ঝোপড়ালো। এগুলো ছাদ বাগানে অনায়াসে রেখে ফল খেতে পারবেন। এখানে আমাদের সার পাউস সব কিছু দেওয়া আছে, শুধু আপনারা ছাদে রেখে খেতে পারবেন ইনশাআল্লাহ। আর যাদের বেশি পরিমাণ লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এগুলো পাইকারি খুচরা দুইটি মাধ্যমে সেল দিয়ে থাকি, দুই সিস্টেমে সেল দেই। তো যাদের যেরকম প্রয়োজন সেইভাবে দেওয়া যাবে ইনশাআল্লাহ, আমরা দিতে পারবো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে।